দেশের নথিভুক্ত রাজনৈতিক দলগুলির মধ্যে দীর্ঘদিন ধরেই নিষ্ক্রিয় দলগুলিকে চিহ্নিত করে কাজ শুরু করেছে জাতীয় নির্বাচন কমিশন। ভুতুড়ে রাজনৈতিক দলের সন্ধানে CEO দফতর। শুক্রবার ১২টি নিবন্ধিত অস্বীকৃত রাজনৈতিক দলকে তলব করে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। শুনানিতে আসে মাত্র ৫টি অস্বীকৃত রাজনৈতিক দল। মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরের শুনানিতে হাজির হন মেহি ভারত, কামতাপুর পিপলস পার্টি এবং অল ইন্ডিয়া নির্যাতিত সমাজ পার্টি সহ অন্য দল। অনুপস্থিত ছিল আরও ৭টি দল। শর্ত না মানলে তালিকা থেকে বাদ আগেই জানিয়েছে কমিশন। অস্বীকৃত রাজনৈতিক দলগুলিকে অস্তিত্ব প্রমাণের সুযোগ দিয়েছে কমিশন। যারা গত ৬ বছরে কোনো নির্বাচনে অংশ নেয়নি, সেই সমস্ত দলকেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে তলব করা হয়। জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এটাও জানানো হয়েছে যে বর্তমানে দেশ জুড়ে প্রায় ২৮০০রও বেশি রেজিস্টার্ড অস্বীকৃত রাজনৈতিক দল রয়েছে, যারা কমিশনের তালিকায় তালিকাভুক্ত রাজনৈতিক দল হিসেবে চিহ্নিত। কিন্তু এই সমস্ত রাজনৈতিক দল কমিশনের প্রয়োজনীয় শর্ত পূরণ করতে ব্যর্থ হয়েছে, তাই তাদের তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। কমিশনের স্পষ্ট নির্দেশ, কোনো এমন দলকে তালিকা থেকে বাদ দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত শুধুমাত্র জাতীয় নির্বাচন কমিশন গ্রহণ করবে। কমিশনের এই পদক্ষেপের উদ্দেশ্য হল রাজনৈতিক দলগুলির মধ্যে স্বচ্ছতা আনা। নির্বাচন কমিশন সূত্রে খবর, নিয়ম অনুযায়ী এই সমস্ত রেজিস্টার্ড অস্বীকৃত রাজনৈতিক দলগুলিকে এক মাসের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। তারপরেও যদি তারা মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরের সঙ্গে কোনো রকম যোগাযোগ না করে, সেক্ষেত্রে সেই রিপোর্ট জাতীয় নির্বাচন কমিশনকে পাঠানো হবে। তারপরে তাদের তালিকা থেকে বাদ দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে জাতীয় নির্বাচন কমিশন বলে মুখ্য নির্বাচনী আধিকারিক দফতর সূত্রে খবর। প্রসঙ্গত, এর আগে মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরের পক্ষ থেকে ৮টি রাজনৈতিক দলকে শুনানিতে ডাকা হয়েছিল। তখনও শুধুমাত্র একটি রাজনৈতিক দল সেই শুনানিতে অংশগ্রহণ করেছিল, বাকি ৭টি রাজনৈতিক দল শুনানিতে আসেনি। ফলে সেই সমস্ত ভুতুড়ে রাজনৈতিক দলগুলিকে সময়সীমা বেঁধে দেওয়ার পরেও যদি তারা কোনো জবাবদিহি না করে, তাহলে শেষমেশ তাদের রাজনৈতিক দলের তকমা ছিনিয়ে নেবে জাতীয় নির্বাচন কমিশন। উল্লেখ্য, এই সমস্ত ভুতুড়ে রাজনৈতিক দলগুলি দীর্ঘদিন ধরে পার্টি ফান্ডে টাকা তুলছে, তার জন্য তারা ট্যাক্সের ছাড় পাচ্ছেন। তাই এবার এই সমস্ত ভুতুড়ে রাজনৈতিক দলগুলির বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। ক্যামেরায় জ্যাকি সিংয়ের সঙ্গে খালেদ জামালের রিপোর্ট, calcutta news.